এই ভ্লগটা তখনকার ভ্লগ যখন ফুপি মাত্র বাংলাদেশে আসছে আর অমিয়ার এক্সাম তখনও স্টার্ট হয়নি। তো আমাদের বাসায় আসার পরে ফুপি হঠাৎ করে একদিন বলল যে চলো আজকে আমরা বাহিরে ব্রেকফাস্ট করব। আমরা ঘুম থেকে ওঠার আগেই ফুপি নিজে নিজেই প্ল্যান করেছিল। ফুপি, আম্মু, চাচি, শ্রাবণী আমাদের সবাইকে বলেছিল চলো সবাই একসাথে যাই। আম্মু আর চাচি যাবে না, কারণ তারা অনেক সকাল সকালই ব্রেকফাস্ট করে ফেলে। শ্রাবণীর মেবি ওই দিন ইউনিভার্সিটি ছিল বা টিউশন ছিল, ও যেতে পারেনি। ভ্লগটা আসলে অনেক দিন আগে, তাই আমার এক্স্যাক্ট মনে নেই। তো আমরা চারজনই গিয়েছিলাম সেদিন ব্রেকফাস্ট করতে। সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছিলাম। এর মধ্যে সামাইরাকেও টুক করে রেডি করিয়ে ফেললাম, কারণ আমি কোথাও যাবো আর সামাইরা পাখি যাবে না এটা তো হতেই পারে না। রমিয়ার ওই টাইমটা অনেক বেশি টেনশন কাজ করছিল, তাই আমি বললাম যে চলো সকালে তো এমনি তো ব্রেকফাস্ট আর ব্রাশ করতে করতে তোমার আধা ঘন্টা লেগেই যায়, জাস্ট হাফ অ্যান আওয়ারের মধ্যে যাবো আর আসবো, বেশি একটা টাইম লাগবে না, এর মধ্যে তুমি একটু রিল্যাক্স ফিল করবে। তো যেই কথা সেই কাজ, অনেক সকাল সকাল একদম সিম্পলভাবে রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমরা ফেস একদম কোনো মেকআপও করিনি, জাস্ট একটা প্যান্ট আর টপস পরে বের হয়েছে আমি Omia দুইজনই। আমাদের ক্যান্টনমেন্টে ব্রেকফাস্ট করার মতো কোনো রেস্টুরেন্ট হোটেল কোনোটাই নেই, শুধু এখানে একটা সিএসডি টিজ আছে যেখানে হচ্ছে এই টাইপের ব্রেকফাস্ট পাওয়া যায়। আমি তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি আমরা ব্রেকফাস্টে কি কি নিয়েছিলাম। আর আমরা যতক্ষণে আসছি অলমোস্ট তখন সকাল সাড়ে এগারোটা এরকম বেজে গিয়েছিল। তো পরোটা ভাজি কোনো কিছু এখানে অ্যাভেলেবেল ছিল না ওই টাইমটায়। বাট ফুপি বলছিল যে আজকে পরোটা ভাজি কোনো কিছুই খাবে না, আজকে একটু ডিফারেন্ট কিছুই ট্রাই করবে। তো ফুপি খুঁজছিল কি খাবে, আর আমার ফুপির চোখ শুধু যেখানেই যায় মিষ্টির দিকেই আগে আটকায়, because ফুপির সুইটস খুবই পছন্দ, আর যাদের ডায়াবেটিক্স আছে তাদের চোখ সুইটসের দিকে আটকাবে না এটা তো হতেই পারে না। তো ফুপিকে যতই মানা করা হোক না কেন টুকটাক মিষ্টি ফুপি খেয়েই ফেলে। আর খাওয়া দাওয়ার পরে বলবে যে তোমরা আমাকে থামাও নেই কেন, তোমরা আমাকে মিষ্টি খেতে মানা করো নেই কেন। বাট যখন আমরা খেতে বসি তখন কিন্তু কন্ট্রোল করতে পারে না, টুকটাক একটুখানি খেয়ে নেয়। Omia ফুপি ওদেরকে বললাম বসতে, আর এদিকে আমি অর্ডারগুলো কনফার্ম করছিলাম যে কি কি নিবো। এখন তোমাদেরকে একটু বলি, এত খাওয়া দাওয়ার পরেও আমি এত স্লিম ফিট কিভাবে আছি, এই কোশ্চেনটা আমি রেগুলারলি পাই। আর আমার একটা বেবি থাকার পরেও আমাকে দেখতে এতটা স্লিম কিভাবে লাগে। তো লাস্ট কিছুদিন ধরে আমি এই কোলাজেন মিক্স কফিটা খাচ্ছি, এটা আমার ওয়েট লুজ করতে অনেক হেল্প করে। আর তার পাশাপাশি যেহেতু এখানে কোলাজেন মিক্স আছে, কোলাজেন আমাদের স্কিনের অনেক কিছুতেই হেল্প করে, যেমন আমাদের স্কিনটাকে অনেক বেশি গ্লোই করে, স্কিন টাইটেনিং করতে অনেক বেশি হেল্প করে। প্যাকেটের সাইডে কিন্তু লেখা আছে কিভাবে এই কফিটা বানাতে হবে। আর তাছাড়া এই কফিটা কিন্তু একদম সেফ টু ড্রিঙ্ক, কারণ এটা বিএসটিআই দ্বারা একদম পরীক্ষিত হয়েই আসে। আর তাছাড়া অনেকেই আছেন প্রেগনেন্সির পর ওয়েট বেড়ে যাওয়া নিয়ে অনেক বেশি টেনশনে থাকেন, কোনোভাবেই কমাতে পারছেন না এরকম। তো এই কফিটা একদম নিয়মিত খেলে পাঁচ থেকে সাত কেজি ওয়েট একদম নিশ্চিন্তে কমিয়ে ফেলা যাবে। আচ্ছা, এত কথা বলে ফেললাম, এখন বলি তোমরা এই অথেন্টিক কফি মিক্সটা কোথায় পাবে। আমি এটা নিয়েছি ইকোফিট বাংলাদেশ ফেসবুক পেজ থেকে, ওখান থেকে তোমরা একদম অথেন্টিকটা পেয়ে যাবে। আর এই কফি মিক্সটা তোমরা নিয়ম করে এক মাস খেলে আমার মতো ওয়েট নিয়ে চিন্তা তো করতে হবেই না, তাছাড়া আমার মতো একটা গ্লোই স্কিন পেয়ে যাবে। আমি পেজ নেমটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, দেরি না করে এখনই ইকোফিট বাংলাদেশ ফেসবুক পেজ থেকে এই কফি মিক্সটা অর্ডার করে ফেলো। So back to my breakfast vlog. R sweets আইটেমের মধ্যে সবার ফার্স্টেই নিয়েছিলাম লাড্ডু। লাড্ডুটা আমাদের সবার খুবই পছন্দ, স্পেশালি অমিয়ার আর সামেরার তো অনেক বেশি পছন্দ।
আর একটা মজার বিষয় হচ্ছে যে আমার ফুপি যেখানেই যায় সেখানে একটা করে ফ্রেন্ড বানিয়ে ফেলে। সে টেবিলেই একটা আন্টি ছিল, ফুপির এজেরই হবে, সে তার নাতিকে নিয়ে এসেছিল ব্রেকফাস্ট করতে। তো ফুপি কথা বলছিল, সে বলল যে সে ইউএসএ তে প্রায় যায়, ফুপি কোথায় থাকে, সে কোথায় কোথায় যায়, তার মেয়েও নাকি ইউএসএ তে থাকে। তো এই অনেক রকম গল্প করা হলো। এর মধ্যে আমি আর Omia ব্রেকফাস্ট করছিলাম। আমরা সবাই এখানে ক্রিস্পি রোল নিয়েছিলাম, সাথে ছিল চিকেন প্যাটিস। আমার সামিরা ক্রিস্পি রোলটা অনেক বেশি পছন্দ করে, যারা আমাদের ব্লগগুলো নিয়মিত দেখো তারা অনেকেই জানো। আমি প্রায় সময় সন্ধ্যাবেলা এখানে সামিরাকে নিয়ে আসি ক্রিস্পি রোল খাওয়ানোর জন্য। Omia ওর জন্য একটা পিৎজা নিয়েছিল, কারণ ও ক্রিস্পি রোলটা খাবে না, আর এত সকাল সকাল এত খাবার খাওয়া যায় না। তো আমরা শেয়ার করে টুকটাক অল্প একটু খেয়েছি। আর সামাইরা তো ঘুম থেকে উঠলে কোনো কিছু খেতেই পারে না এক কথায়। তাও আলহামদুলিল্লাহ সেদিন যতটুকু খেয়েছি অতটুকুই এনাফ। ও হালকা পাতলা একটু খেলেই আমি শান্তি, একদম না খেলে তখন আমার দেখা যায় কি যে একটু টেনশন লেগে থাকে। আমি শুধু এখান থেকে ক্রিস্পি রোলটাই খেয়েছিলাম, কারণ এখানে চিকেন ক্রিস্পি রোলটা আমাদের খুবই পছন্দ। তারপর সবার জন্য চা নিয়ে নিলাম, কারণ সকাল সকাল চা না খেলে একদম হয়ই না। Omia চা তেমন একটা পছন্দ করে না, আর মেশিনের চা তো আরোই না, বাসায় হলে আমার সাথে সাথে খায় প্রতিদিন সন্ধ্যাবেলা। তারপর হচ্ছে আমি অমিয়ার থেকে একটু পিৎজা শেয়ার করলাম, একটু টেস্ট করে দেখলাম যে পিৎজাটা খেতে কেমন। ফুপি তো ওই দিক দিয়ে খাচ্ছিল আর গল্প করেই যাচ্ছিল। এখানকার সবগুলো খাবারই কিন্তু অনেক মজার ছিল, কারণ সকাল সকাল একদম ফ্রেশ খাবারগুলো আসে। দেন সবকিছু খাওয়া দাওয়ার পর আমি একটু মিষ্টি ট্রাই করলাম। লাড্ডুটা আমার খুব বেশি পছন্দ। আর এখান থেকে একটা গাজরের বরফি নিয়েছিলাম। গাজরের বরফিটা বেসিক্যালি অনেক বেশি ভালো লেগেছে, সব থেকে বেশি মিষ্টির আইটেমগুলোর মধ্যে। খেতে খেতেই ফুপি বলছিল যে ফুপির একটু পার্লারে যাওয়া খুবই দরকার, তো পাশেই হচ্ছে গিয়ে সিএসডি পার্লারটা আছে। আর আমরা টুকটাক জিনিস পার্সেলও নিয়ে নিয়েছিলাম, আর সামেরা যেটা খেতে পারেনি ওর জিনিসটাও পার্সেল নিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্ট শেষ করে পার্লারে চলে আসছে। এখানে ফুপির তেমন কোনো কাজ ছিল না, টুকটাক একটু কাজ ছিল সেটা করাবে, আর আমার তো কোনো কাজ ছিল না। তো আমার একটা পিয়ার্সিং বন্ধ হয়ে গিয়েছিল, কানের আরেকটা ছিল। তো এক কানে আমি দুল পরলে সবাই হচ্ছে গিয়ে রেগুলার কমেন্ট করছিল, আপু কেন এক কানে দুল পরছো, আরেক কানের পিয়ার্সিংটা আমার হচ্ছে গিয়ে অফ হয়ে গিয়েছিল, যার কারণে আমি এতদিন এক কানে দুল পরতাম। তো এখন চিন্তা করলাম যে যেহেতু আসছে আরেক কানের পিয়ার্সিংটা করে ফেলি। একটু ভয় হচ্ছিল পিয়ার্সিংটা করাতে, বাট কিছু করার নেই। এই কানের পিয়ার্সিংটা আমি এই নিয়ে থার্ড টাইম করাচ্ছি। আমার হচ্ছে গিয়ে কোনো কিছু পারফেক্ট না হলে সেটা আমার পছন্দ হয় না। আগের বার ঠিক জায়গা মতো হয়নি, একটু সাইডে পড়ে গিয়েছিল, তো আমি ওটা অফ করে দিয়েছিলাম। আর এবার হচ্ছে গিয়ে ব্যথার কারণে আমি ইয়ারিংটা খুলে রেখেছিলাম, যার কারণে পিয়ার্সিংটা বন্ধ হয়ে যায়। তো এই নিয়ে এটা হচ্ছে গিয়ে থার্ড টাইম, এবার জায়গা মতো হলেই হলো, কারণ কোনো কিছু ঠিকঠাক মতো না হলে সেটা আমার ভালো লাগে না। আমি বেশ খুঁতখুঁতে স্বভাবের মেয়ে, আমার হচ্ছে সেটা নিয়ে খুঁতখুত খুঁতখুত লেগেই থাকবে। তো এই তো ব্যথায় দেখো আমার কানটা অলরেডি লাল হয়ে গিয়েছে। পার্লার থেকে ফুপিকে নিয়ে একটু সিএসডি গিয়েছিলাম, যেহেতু ফুপি আমাদের ব্লগে সিএসডিটা রেগুলারলি দেখে, আর সামাইরা সবসময় এটার গল্প করে, যেহেতু এটা ওর খুব ফেভারিট একটা জায়গা। ফুপি দেখেই বলছিল একদম ফরেন কান্ট্রির মতোই সুপার স্টোরটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না।